মেলা মেলা মেলা, আজকে আমরা চলে এসেছি ঐতিহাসিক একটি মেলাতে। তাই আমি ভাবলাম আমি যেহেতু চলে এসেছি, এটি কেন ঐতিহাসিক মেলা আর এই মেলার নামই বা কী, এই সব কিছু নিয়েই একটা ভিডিও তৈরি করি এবং আমি আমার ভিউয়ার্সদের মাঝে শেয়ার করে দেই, তারাও যেন জানতে পারে এই ঐতিহাসিক মেলার ব্যাপারে। তো আসসালামু আলাইকুম, আমি লিপি আক্তার, লিপিস বিনোদন অ্যান্ড ব্লগ চ্যানেল থেকে চলে আসলাম আপনাদের মাঝে আবারও একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে। আজকের ভিডিওটি অত লং নয়, পাঁচ মিনিট প্লাস। অবশ্যই আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে আমি আশা করি। আর ভালো লাগলে অবশ্যই বরাবরের মতো লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন, কেননা আপনাদের একটি লাইক একটি কমেন্ট এত সুন্দর করে আপনারা কমেন্ট করেন যে আপনাদের কমেন্টে আমি সত্যিই মুগ্ধ হই, আমাকে কাজের অনুপ্রেরণা দেয়। তাই আপনারা ভিডিও রিলেটেড সুন্দর সুন্দর মন্তব্যগুলো যত করেন না, আমার খুবই ভালো লাগে। তো অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। আর হ্যাঁ, অবশ্যই এখন পর্যন্ত যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা এবং শুভকামনা থাকলো। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি তাদেরকে বলছি প্লিজ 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 আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে দিবেন, যাতে যখনই আমি নিত্য নতুন কোনো ভিডিও আপলোড করি তাহলে আপনার কাছে যেন নোটিফিকেশন পৌঁছে যায়। আর ভিডিওটি যদি হঠাৎ আপনার ভালো লেগে যায় অবশ্যই ফ্রেন্ডস ও ফ্যামিলির মাঝে শেয়ার করে দিবেন। আরেকটি কথা, আমাদের চট্টগ্রামে কিন্তু একশো ষাটের অধিক মানে এই ধরনের পর্যটন এলাকা বা বিভিন্ন অনুষ্ঠান, বিভিন্ন প্রোগ্রাম হয়ে থাকে এবং বিশেষ করে একশো ষাটের অধিক পর্যটন এলাকা রয়েছে। আমি অবশ্যই এক এক করে সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। তবে আপনাদের ভালোবাসা আমাকে দিতে হবে, আপনাদের ভালোবাসা না পেলে তো আসলে আমি এগোতে পারবো না, তাই না? তো অসংখ্য ধন্যবাদ আপনাদের সবাইকে। এবং যারা ইউটিউবার আছেন তাদেরকে বলছি, তারা অবশ্যই কমেন্ট থেকে একটু কমেন্টটা মানে থেকে একটু কি বলবো যে কমেন্টটা অবশ্যই একটু বুঝে শুনে করবেন। আপনারা প্রায় সময় অনেকেই দেখি এর আগে যে ভিডিওটি ছিল সেই ভিডিওতে অসংখ্য এরকম কমেন্ট এসেছে যে সাপোর্ট করলাম, সাপোর্ট দিয়ে দিবেন, সাপোর্ট ব্যাক করুন, ইনশাল্লাহ সাপোর্ট করলে সাপোর্ট পাবো। এই ধরনের কমেন্ট কেন করেন যেটা আসলে ইউটিউবের নিয়ম নেই? তাহলে আপনারা সেই নিয়মটা কেন করেন বলেন তো, আমি বুঝি না। ইউটিউবে যেহেতু আমরা কাজ করতে এসেছি তাহলে ইউটিউবের নিয়মটাও তো আমাদেরকে দেখতে হবে, তাই না? আমার চ্যানেলটি ছোট্ট হোক, আমি মনে করি আমি সঠিক পথে সঠিকভাবে নিয়ম অনুযায়ী কাজ করে যাব, নিয়ম মেনে কাজ করে যাব। আজ নয়তো কাল, কাল নয়তো পরশু ইনশাল্লাহ আমি সাকসেসফুল হব। তো আপনারাও সেই চিন্তা ভাবনা করুন না। আর অবশ্যই ভিডিওটি যদি আপনি প্লে করেই ফেলেন তাহলে অন্তত আপনার জানা উচিত যে কত মিনিট আপনি ওয়াচ করলে আপনার ওয়াচটা যার ভিডিও তাকে দেয়া হবে। আর আপনি যদি ক্লিক করলাম এক মিনিটের মতো দেখলাম কিন্তু আর সাবস্ক্রাইব করে গেলাম, এটা তো কখনোই হবে না। আপনার সাবস্ক্রাইবটাও থাকবে না, আপনার ভিউটাও আমাকে দিবে না। তো সো আপনি এটা করার দরকারটাই বা কি? আপনি যদি সত্যিই ইউটিউবে কাজ করতে আসেন তাহলে আপনাকে নিয়মগুলো মানতে হবে। তো অসংখ্য ধন্যবাদ সবাইকে যে আমি এতক্ষণ যা বকবক করলাম আপনারা শুনতে পেলেন। তার ভুল ত্রুটি যদি হয়ে থাকে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এবার চলুন আমি এই মেলা নিয়ে, মেলা প্রসঙ্গে আপনাদের সাথে কথা বলি। এটি কেন ঐতিহাসিক মেলা? এটি আমাদের চট্টগ্রামের লোকেদের কাছে খুবই ঐতিহাসিক ও মানে একটা জনপ্রিয় মেলা এই কারণেই, কেননা এই মেলায় হয় কুস্তি বা বলি খেলা, যেটা আসলে বলি খেলা বলা হয়। আর এই মেলাটির নাম হচ্ছে জব্বারের বলি খেলা। জব্বারের বলি খেলা কেন হয় সেটা আমি যাদের কাছ থেকে, মানে আমাদের বাপ, চাচা, দাদা এদের কাছ থেকে যেটা শুনেছি আর কি, সেটা হচ্ছে এই কারণেই, কেননা এই মেলার অর্গানাইজ যারা সর্বপ্রথম উদ্যোগ নিয়েছে করার জন্য, তাদের মধ্যে একজনের নাম ছিলেন জব্বার মিয়া। তিনি এই চিটংয়ের আঞ্চলিক লোক, তো ওনার নামেই নামকরণ হলো। তারপরে এখানে মানে কুস্তি, কুস্তি ধরা হয়। এই কুস্তিটা নিয়েই দুটো মিলেই একসাথে নামটাকে করা হয়েছে জব্বারের বলি খেলা। সেই কুস্তিকে অনেকে বলতো বলি ধরা, হ্যাঁ, আর যেটাকে বর্তমানে আমরা আসলে চিনে থাকি, জেনে থাকি খুব ভালো করে, রেসলিং, রেসলিং বলা হয় আর কি, যেটা রেসলিং বলা হয়, সেই রেসলিংটাকেই আগেকার সময় মানুষ বলতো বলি ধরা বা কুস্তি ধরা। তো এই কারণেই এই মেলাটি চট্টগ্রামের লোকেদের জন্য খুবই জনপ্রিয় এবং এটি কিন্তু নির্দিষ্ট টাইমেই হয়, প্রতি বছর হয় এবং এটি তিন দিন থাকে। তিন দিন এই জন্যই থাকে কেননা তিন দিনের দিনই বলি ধরা হয়, যেটা কুস্তি ধরা হয়। তিন দিনের দিন কুস্তি ধরা হবে এবং ওই তিন দিনের দিন রাত বারোটায় এই মেলাটা শেষ হয়ে যাবে। তো এইখানে আরও একটা কথা হচ্ছে, আর এই মেলাটি যেখানে কুস্তিটা ধরা হয়, যে কথাটা আরেকটা, সেটা হচ্ছে যে জায়গায় কুস্তিটা ধরা হয় সেটা হচ্ছে লালদিঘির ময়দানে কুস্তিটা ধরা হয়। আর ওই লালদিঘির ময়দানের নামও কিন্তু সোশ্যাল মিডিয়ায় অনেক জানাশোনা। তো যাই হোক, অনেক বকবক করলাম, আর একটু পার্সোনাল ওপিনিয়ন শেয়ার করি। আগেকার দিনে না মেলায় যখন যেতাম পঞ্চাশ টাকা নিয়ে অনেক কিছু কিনতাম, আর এখন বর্তমানে এক হাজার দু হাজার টাকা নিয়ে গেলেও হাত যেন শূন্য হয়ে আসে, শূন্য মানে ভর্তি আর থাকে না। আগে তো অনেক জিনিস পেতাম, এখন টাকার মূল্যটাই অনেক বেশি।